আর মাত্র দু ঘন্টায় শুরু হতে চলেছে তুমুল ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গে বৃষ্টির সাথে চলবে বজ্রপাতও। আগামী দুদিন কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কখন কখন হতে চলেছে ঝড় বৃষ্টি, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, চলুন জেনে নেওয়া যাক। শনি রবিবারের ঝড় বৃষ্টির পর বেশ খানিকটা তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গে। অসহ্যকর গরম থেকে মিলেছে মুক্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজও ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি চলবে রাজ্যের একাধিক জেলায়, হতে পারে বজ্রপাতও। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী আগামী দু ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সোমবার সকাল থেকেই কলকাতা সহ একাধিক জেলায় মেঘলা আকাশ, কোথাও আবার আংশিক মেঘলা আকাশ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে একটু পরই পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া এবং পুরুলিয়ায় ঝড় বৃষ্টি শুরু হতে পারে। ঝড়ের সম্ভাবনাও রয়েছে বেশ কিছু অংশে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বাজ থেকে বাঁচতে নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রাতের দিকে বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। ভিজতে পারে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া। বুধবার বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায়। বাকি দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। ওদিকে আজও উত্তরবঙ্গে বৃষ্টি চলবে। উত্তরের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে বিশেষভাবে সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আপনি দেখছিলেন News All Times YouTube channel. ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।